এই সাপ খেলা দেখুন, সাপ খেলা। চাচা বলে চাচি রে, সাপ খেলা দেখবেন, সাপ খেলা দেখতে ভুলবেন না রে। গুয়ার গাছের আছে শিকড়, মানুষ দেখতে সাপ খেলাই হয় বিকট। আরে সাপ খেলা দেখতে আসুন, সাপ খেলা। কি রে, সাপ খেলা আছে?
সাপ খেলাইছে, চলো
চলো চলো চলো চলো।
চলো।
ভাই ভাই দাঁড়ান, আমাদেরকে সাপ খেলা দেখান।
ভাই দাঁড়ান।
ভাই ওকে এখনই দেখাচ্ছি সাপ খেলা রে। এই এই সাপ খেলা দেখতে প্রস্তুত?
হ্যাঁ
প্রস্তুত। আরে ভাই, আমি অনেক দূর থেকে এসেছি। পাশের গ্রামে আমি একটা এত মোটা একটা সাপ ধরেছি।
এটাই।
হ্যাঁ, এটাই বাক্সটাতেই আছে।
ভাই খুব বিষাক্ত নাকি?
সাপ বিষাক্ত মানে সগল দিলে খাও করে উঠবে।
এ ভাই, আরে ভাই, এ একদম বিষাক্ত সাপ আমি জীবনে দেখি নাই।
এ ভাই,
আপনি যদি এই কথাটাই শুনতে যদি ভয় খেয়ে যান, তাহলে আপনি এই সাপটা দেখে আরো তো বেশি ভয় খেয়ে যাবেন।
আরে ভাই একটু হালকা করে খোলান না,
ভাই হালকা করে দেখান না,
যদি এইভাবে যদি বার হয়ে যদি দেয় না,
হালকা বলে তাহলে মাথাটা
তাহলে তো আমরা শেষ হয়ে যাব। একটু বাইর করেন।
আরে ভাই, আমি এখন আপনাদেরকে একটা ফ্রি তাবিজ দিব, তারপর আপনারা সাপের খেলা দেখবেন।
দেন ভাই,
জি ভাই যান।
ঠিক আছে ভাই, দেন ভাই। ভাই এটা তো ভাঙে গেছে।
ভাই এটা ভাঙ্গি ভাঙ্গি দাও, দিচ্ছিলাম আমারটা।
আরে এগুলো যতই ভাঙবে ততই আপনারা সাপের কাছ থেকে বেঁচে যাবে।
ভাই এটা তো ভাই
বলেন কি ভাই?
তাহলে আমি এখন সাপ খেলা দেখাই।
জি ভাই দেখাও।
দেখান।
দেখান ভাই, ভাই দেখান
এই সাপটা বলতেছি, আপনাদের হাতে কোনো একটা অশুভ শক্তি আছে। দেখি আমি আগে সবার হাত দেখবো কার কোন রাশি আছে। দেখুন। আরে ভাই, আপনার তো রাশি একবারই খারাপ। আপনি যদি এই রাশিটা বাঁচাতে চান তাহলে একটু ব্রেক করে আমি একটা তেল আনবো। আপনারটা দেখি। ভাই, আপনার রাশি তো খুলতেছে বন্ধ হচ্ছে, খুলতেছে বন্ধ হচ্ছে, খুলতেছে বন্ধ হচ্ছে।
ভাই এখন কি করব?
এখন আমি ওই ওই তেলটাই দিয়ে দেবো। দেখি। আরে ভাই, আপনার রাশি তো আরো বেশি ধুকধুক ধুকধুক করছে, যেমন বুগলা যেমন ধুকবুক ধুকবুক করে না, ওইভাবে ধুকবুক ধুকবুক করে।
ভাই আমরা কি করবো ভাই?
ভাই এখন আমরা কি করবো ভাই?
ভাই একটা বলে দেন।
ভাই
আরে ভাই, আপনাদের জন্য আমি একটা তেলের বোতল এনেছি, ওটার দাম মাত্র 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 পাঁচশো টাকা। আপনারা কি নিতে আপনারা কি নিতে কি প্রস্তুত?
কি বলেন ভাই?
ভাই পাঁচশো টাকা পাঁচশো টাকা
ভাই পাঁচশো টাকা তো অনেক বেশি হয়ে যায়, আর তাও আমরা নিবো ভাই।
আমরা নিব।
ঠিক আছে ভাই, নিয়ে আসেন।
ঠিক আছে।
ভাই, এই সাপটা অনেক বড়, অনেক মোটা, এই সাপটা অনেক বিষাদর। এই সাপটাকে কি আমরা আমি যদি বার করি তাহলে আপনাদের ক্ষতি হতে পারে। এবার কি আপনারাই বলুন, আমি কি সাপটাকে দেখাবো?
না না ভাই, দেখাবা তো।
না ভাই, দেখার দরকার নেই, আপনি চলে যান।